বিদেশে আসি কোটি টাকার স্বপ্ন নিয়ে, কিন্তু কয়জনে কোটিপতি হইতে পারি? তবে আজকের এই ভিডিওটি নিশ্চিত আপনি কোটিপতি হইতে পারবেন ইনশাআল্লাহ। আপনি যদি বিদেশে থাকেন, আপনি যদি প্রবাসী হয়ে থাকেন, তাহলে আপনি অন্তত পক্ষে 1 কোটি টাকার মালিক হতে পারবেন এবং তাও আবার বৈধভাবে। আপনাকে কখনোই চিন্তা করতে হবে না অবৈধ উপায় আপনি বিদেশ থেকে কোটি টাকার মালিক হইয়া দেশে যাবেন। প্রিয় প্রবাসী ভাইরা, আপনারা যদি বিদেশ থেকে কোটি টাকার মালিক হতে চান এবং অবশ্যই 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 আপনার সেই চেষ্টা থাকা লাগবে, আর আল্লাহ তো অবশ্যই আপনাকে দিবে ইনশাআল্লাহ। কারণ আল্লাহ তাআলা নিজে বলছে, আমি সেই ব্যক্তির ভাগ্য পরিবর্তন করি না যে নিজে থেকে পরিশ্রম না করে। তো আপনাকে কি পরিশ্রম করবেন? আপনি কি বদলা বেচলে, মানে আমাদের মতন সাধারণ ওয়ার্কার যারা আছি তারা কি আদৌ এই বিদেশে থাইকা বদলা বেচা, অর্থাৎ সাধারণ শ্রমিকের মতন কাজ কইরা কোটিপতি হইতে পারবো না? ভাই, পারবো না। আপনাকে ইউরোপ যেতে হবে না, আমেরিকা যেতে হবে না, মধ্যপ্রাচ্যে যে সমস্ত দেশগুলো আছে, আরব কান্ট্রি বা এই সিঙ্গাপুর বলেন, মালয়েশিয়া বলেন, এরকম মধ্যপ্রাচ্যের দেশগুলোতেই যারা সাধারণ শ্রমিক আছেন তাদেরকে আমি আজকে একটা কথাই বলবো, আপনি কোটিপতি হতে পারবেন, পারবেন, পারবেন ইনশাআল্লাহ। আপনার স্বপ্ন ছিল, আপনি যখন বিদেশ আসছেন নিশ্চয়ই আমার মতনই স্বপ্ন ছিল যে কয়েকটা বছর বিদেশ থাকবো, আলহামদুলিল্লাহ কয়েক কোটি টাকার মালিক হয়ে তারপরে দেশে চলে আসবো। এখন কয়েক কোটি টাকার মালিক আপনি হইতে পারবেন কি পারবেন না, তবে আমি আশাবাদী আপনি অন্তত পক্ষে 1 কোটি টাকার মালিক হতে পারবেন ইনশাআল্লাহ। চলেন আমরা মেন পয়েন্টে চলে যাই, কিভাবে আপনি 1 কোটি টাকার মালিক হবেন। হ্যাঁ, একটা মানুষ সুখী থাকতে 1 কোটি টাকা হলেই যথেষ্ট। আর যদি বেশি লোভ করেন তাহলে যত হাজার কোটি টাকার মালিক হন সুখী হতে পারবেন না। বেশি লোভ করলে কখনো কেউ সুখী হতে পারে না। আমি মেন পয়েন্টে আসতেছি, তার আগে দু একটা কথা বলি। ধরেন আপনি আজকে বেতন পান বাংলাদেশের 50,000 টাকা। এখন আপনার স্বপ্ন 60,000 টাকা হইলে ভালো হইতো, 70,000 টাকা হইলে ভালো হইতো। যখন আপনি 70,000 টাকার বেতনের কাজ পাইবেন তখন আপনার কাছে মনে হবে যে আমি যদি টোটালি একটা লেভেলে আসতে পারতাম, 1 লক্ষ টাকা মাসে ইনকাম করতে পারতাম তাহলে ভালো হইতো। এই যে একটা লোভ, এই লোভ আমাদেরকে কষ্ট দেয়। মানে কি, ওই যে না পাওয়ার বেদনা, 50 থেকে 60, 60 থেকে 70, 70 থেকে 1 লাখ, এই না পাওয়ার বেদনা আমাদেরকে কষ্ট দেয়। তো চলেন, আপনি 1 লাখ টাকাই বেতন পাইতেছেন, 1 লাখ টাকা বেতন পাওয়ার পর আপনার উপরে যখন ফ্যামিলি ডিপেন্ড করে, পারিবারিক যে খরচগুলো আপনার উপরে আসে, তখন কিন্তু এই 1 লাখ টাকা আপনার হয় না। অর্থাৎ এখন আপনার টার্গেট আরও বেশি। তো আপনি যত বেশি ইনকাম করবেন, টার্গেট টার্গেট করতে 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 দেখবেন যে আপনি কষ্টতে আছেন। আপনার আজকে একটা বাড়ি করা দরকার, আজকে আপনার ওই বিলে জমিটা কিনা দরকার, প্রতিনিয়ত আপনার সামনে নতুন নতুন প্রেশার তৈরি হইতেছে। যাই হোক, প্রথমে আপনাকে যেটা করতে হবে, আলহামদুলিল্লাহ যা আল্লাহ তাআলা দিতেছে এতেই সন্তুষ্ট থাকতে হবে এবং এতে বেশি উপার্জন করতে হবে অবশ্যই, তবে সেখানে বেশি লোভ করা যাবে না।
আফসোস করা যাবে না যে আল্লাহ আমাকে যতটুকু দিয়েছে আলহামদুলিল্লাহ, এবং সামনের দিকে আমি আগে থাকি, তাহলে আপনি সাকসেস হতে পারবেন। তো চলেন আমরা মেন পয়েন্টে আসি। আমাকে ক্ষমা করবেন, অনেকক্ষণ যাবৎ কিন্তু আপনাদেরকে বিরক্ত করতেছিলাম মেন পয়েন্টে আসি আসি বলে। তো চলেন, আপনি মধ্যপ্রাচ্যের যে কোনো দেশে আছেন, যেহেতু আমি মালয়েশিয়াতে আছি এবং আমার অনেক প্রবাসী ভাইরা সৌদি আরব থেকে দেখে এবং দুবাই থেকে দেখে, বিভিন্ন মিডল ইস্টের অনেক দেশ থেকে আমাকে ফলো করে। তো তাদের উদ্দেশ্যে বলি, আপনি যদি প্রবাসী হয়ে থাকেন, আপনার যদি অন্ততপক্ষে 2 থেকে 3 বছরের প্রবাসের অভিজ্ঞতা থাকে এবং আপনার এই 2-3 বছরের ভিতরে অন্ততপক্ষে নিজের একটা হাতের কাজের অভিজ্ঞতা থাকে, যেটা আপনি হাতের কাজ জানেন। ধরেন আপনি রাজমিস্ত্রির কাজ জানেন, কনস্ট্রাকশনের সাইডে যেটা আমরা বলি, আমি এটা দিয়ে উদাহরণ দিই প্রথম দিকটা। এখন আপনি 3টা বছর বিদেশের মাটিতে রাজমিস্ত্রির কাজ করছেন, কাজ করতে করতে আপনার একটা অভিজ্ঞতা হয়েছে, আপনি ভাষাও শিখছেন। এখন আপনি নিজে কন্ট্রাক্টারি করার চেষ্টা করেন। কথা কিন্তু ক্লিয়ার, আপনি নিজে কন্ট্রাক্টারি করার চেষ্টা করেন। আপনি প্রথম ধাপে যেটা করবেন, আপনি যে ভাষা শিখছেন, আপনি যে কাজ শিখছেন, সেই অভিজ্ঞতাকে কাজে লাগাই আপনি বলবেন বিভিন্ন লোকদেরকে, যখন একটা ধরেন পুরো একটা বড় রুম পাইলেন না, রুমের পিছনে সামান্য একটু জায়গা তারা রিপেয়ারিং করবে, অথবা ঘরের ভিতরে রং করবে, অথবা টাইলস লাগাবে, অথবা এরকম কিছু কিছু জিনিস আছে ছোটো ছোটো, সেই জিনিসগুলো আপনি কন্ট্যাক্ট নিলেন। আপনি মনে করেন যে এই কাজটা আপনি শেষ করতে পারবেন তিনজনে মিল্লা ধরেন 5 দিনে, আপনি সেই সুবাদে আপনার ওনাদের যে বেতন, আপনার যে খরচ, টুকটাক একটা হিসাব তো আপনি করতে পারবেন, কারণ আপনার তো 3 বছরের অন্ততপক্ষে অভিজ্ঞতা বা 2 বছরের অভিজ্ঞতা আছে এবং নিজের সৎ সাহস আছে। তো সেই টার্গেট করে আপনি কিন্তু আপনার একটা অ্যামাউন্ট তাকে জানাবেন, সেটা মার্কেট থেকে আপনার একটু কম। মনে রাখবেন, মার্কেট থেকে একটু কম, কারণ আপনি তো বেতনে কাজ করতেন। এখন আপনাকে নতুন মার্কেট পাইতে হইলে বেতনের থেকে একটু, মানে আপনার যেই মূল কন্ট্রাক্টটা, ধরেন আমি যদি বলি যে 5000 রিঙ্গিত, 5000 রিঙ্গিতের কাজ আপনি 4000 রিঙ্গিতে করলেন, আপনার লাভ সেখানে 2000 রিঙ্গিত হইতো, আপনার 1000 রিঙ্গিত হইলো। আপনার যে নিজের যে জোন বেচার কথা যদি বলি, আমার যে বদলা খরচটা, আমার যেই শ্রমের টাকাটা, সেটা ওঠার পরও যেন অন্ততপক্ষে আপনার কিছু টাকা বেশি থাকে, তাহলে কিন্তু আপনি এই যে দীর্ঘ সময়গুলো আপনি কাজ করছেন, অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার ভালো একটা সার্ভিস আপনি মানুষকে দিতে পারবেন। আর এখন তো অনলাইনের যুগ, অনলাইনে আপনি চাইলে বুস্ট করতে পারবেন। আপনি যে রিপেয়ারিং কাজ করতেছেন, এগুলো চাইলে আপনি বুস্ট করতে পারবেন। তো এই বুস্ট করলে হবে কি, আরও দ্রুত মানুষের কাছে পৌঁছাবে। সেক্ষেত্রে আপনার কাছে ফোন আসতে পারে, আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারে, আপনি আরও অনেক কাস্টমারের সাথে কথা বলে আরও কাজ নিতে পারবেন। তো এখন এই যে আপনার হাতের কাজ জানার যেই মূল পাওয়ারটা, সেই পাওয়ারটা কিন্তু এখানে আপনার প্রথম ধাপে কাজে লাগতেছে। দেখেন, আমি কিন্তু আপনাকে বলি নাই ভাই আপনি বাংলাদেশ থেকে টাকাই না এখানে বড় ধরনের একটা বিজনেস করলেন, তারপরে লাখ লাখ টাকা কামান শুরু করেন, তারপর আপনি কোটিপতি হয়ে যাবেন। আমি বলছি আপনার যে অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতাটাকে কাজে লাগিয়ে আপনি এখানে বেশি টাকা ইনকাম করতে পারতেছেন। যখন আপনি দেখবেন যে না, দুইটা চারটা পাঁচটা লোকের কাজ করছেন, তখন কিন্তু আপনার একটা নিজস্ব নেটওয়ার্কিং তৈরি হবে। এবং এই যে পাঁচটা মালিকের কাজ করছেন, এই পাঁচটা মালিক কিন্তু আপনাকে আরও বিভিন্ন জায়গায় কাজ রিকমেন্ড করবে, সেই জায়গা থেকে আপনি আরও কাজ পাবেন। হতে পারে আপনি কনস্ট্রাকশনের বিভিন্ন ধরনের কাজ জানেন, হতে পারে আপনি একজন ওয়েল্ডার, হতে পারে আপনি মনে করেন যে আপনি একটা ফার্নিচারের মিস্ত্রি। সব মিলাই আপনার কাছে যখন কাজ জানা থাকবে, এটাই হচ্ছে আপনার মূল পুঁজি। মনে রাখবেন, এটা হচ্ছে আপনার মূল পুঁজি। আপনি বাংলাদেশ থেকে টাকা এনে এখানে ব্যবসা করতে গেলে আপনার একটা রিস্কের ব্যাপার স্যাপার আছে, যদি টাকাটা মাইর যায় তাহলে কিন্তু আপনি উঠতে কষ্ট হবে। আর আরেকটা ব্যাপার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে যে আপনাকে ব্যবসা করতে হলে প্রথমে যে জিনিসটা চিন্তা করতে হবে, অন্ততপক্ষে 2-4 মাস যেন আপনার পরিবার আপনার কাছ থেকে টাকা না চায়, সেরকম একটা অর্থ আপনার বাড়িতে স্ট্যান্ড বাই রাখা লাগবে। কারণ আপনি যখন ভাতের চিন্তা করবেন, আপনি যখন চিন্তা করবেন যে আমার সন্তান না খায় আছে, ওনাদের জন্য খাবার পাঠাইতে হবে, ও আমার ছেলের জন্য দুধ কিনা লাগবে, তখন কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন না। এই যে বিদেশে আসার 2 থেকে 3 বছরের সময়টা আমি আপনাদেরকে বলছি, এটার অন্যতম কারণ হচ্ছে এটাও। 1 নম্বর, আপনাকে এখানে অভিজ্ঞ হতে হবে, ভাষা জানতে হবে। 2 নম্বরে, আপনার যে 3 বছর কাজ করলেন, ঋণ টিন শোধ করে আপনার কিছু টাকা সঞ্চয় আছে, সেই টাকা দিয়ে আপনার পরিবার চলতে পারবে। অর্থাৎ আপনার কিন্তু এখানে যেই হাতের কাজের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটাকে মূল পুঁজি করে এখানে ব্যবসা করতে হবে। আরও বিভিন্ন ধরনের ব্যবসা আছে, সেই ব্যবসার কথা আমি ইনশাআল্লাহ বলবো, যদি আপনারা সাপোর্ট করেন। যদি মনে করেন যে না, ইনশাআল্লাহ আপনাদের অন্য কোনো কাজের অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতার ব্যাপারে আমি আপনাদেরকে পরামর্শ দিই, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই অবশ্যই যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখছেন ফলো করবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। যাই হোক, আমি নেক্সটে আপনাদেরকে সেরকম ব্যবসার সুযোগ সুবিধা করা যায় যেরকম অল্প পুঁজিতে বা বিনা পুঁজিতে, আমি সেই বিষয়ে কিন্তু ইনশাআল্লাহ আলোচনা করব। এখানে আপনার যেরকম অভিজ্ঞতা অর্জন হবে, ঠিক একইভাবে আমারও নিজের অনেক অভিজ্ঞতা অর্জন করার সম্ভাবনা আছে। কারণ এই বিদেশের মাটিতে আমিও চাই কোটিপতি হতে, আমিও চাই কোটি টাকার মালিক হইয়া আমার সোনার বাংলাদেশে চলে যেতে। তো চলেন আমরা ইনশাআল্লাহ আগামী দিনগুলা যেন আল্লাহর রহমতে ভালোভাবে চলতে পারি, আগামী দিনগুলো যেন সামনে খুব দ্রুত আগাইতে পারি, সেই লক্ষ্যে আমরা কাজ করি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে সফল করে দিবে, কারণ সফলতা দেওয়ার মালিক ওই একজন। চেষ্টা শুধু আমরা করে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।